কালকে আমাদের দিকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। দেখো ঝড়ের ফলে অবস্থা দেখো, শুধু চতুর্দিকে পাতায় পাতায় ভর্তি হয়ে গেছে। তারপর গাছের ডাল ভেঙেও পড়ে গিয়েছিল কত। দেখো কালকে প্রচুর ঝড় হয়েছে, অনেক লোকের ক্ষতি হয়েছে। গাছের ডালই কত ভেঙে গেছে বলো তো। আমার কাকিমাদের একটা গাছের ডাল এমন পড়েছে, আর একটু হলে আমাদের চালে পড়তো, তো চালটা তখন ভেঙে যেত, একটুর জন্য বেঁচে গেছে। আবার মা বললো আমাদের নাকি আম গাছটাও ভেঙে গেছে, তো আমিও চলে গেলাম দেখতে। দেখো আমাদের খামারে একটা আম গাছ ছিল, পুরো ভেঙে পড়ে গেছে। একটা কদম গাছও ছিল, সেটাও ভেঙে পড়ে গেছে। দেখো এই দাদাদের ছাদ থেকে টিন উড়ে চলে এসেছে পুকুরের ভেতরে, দাদাটা আবার কুড়াতে গেছে। এত কিছুর মাঝেও মাছগুলো কি সুন্দর জলে খেলা করছিল। এই আমগুলো কালকে রাতে সব মা কুড়িয়েছিল, যেগুলো নিচে পড়েছিল। এগুলো যদি না কালকে কুড়িয়ে নেওয়া হতো তাহলে আর হয়তো আমরা পেতাম না, অন্য কেউ কুড়িয়ে নিত। এখনও ছাদে পড়ে রয়েছে, চলো দেখি ছাদে কতগুলো আছে। দেখো ছাদেও কত পড়ে রয়েছে। এগুলো ছাদে পড়েছিল বলে কালকে আর গুঁড়ানো হয়নি, কারণ কালকে তো বৃষ্টি পড়ছিল আর ভিজে ভিজে এত আম গুঁড়ানো যাবে না, তাই কালকে আর গুঁড়ানো হয়নি। চলো আমি কিছু একটা নিয়ে আসি, নিয়ে এসে সব আমগুলো গুঁড়িয়ে নিই, নইলে নষ্ট হয়ে যাবে সব। দেখো ছাদেও প্রায় এক বালতি আম হয়ে গেছে। তোমরা শুধু দেখো আমাদের কত আম পড়ে গেছে। আমাদের গাছে মনে হচ্ছে আর আম নেই, যা ছিল সব কালকে ঝরে গেছে। এত ঝড় হয়েছে যে গাছ থেকে সজনে ডাঁটাগুলোও পড়ে গেছে, মা গুঁড়িয়ে এনে রেখেছে। দেখো তোমাদের কালকে ঝড়ে কাদের কি ক্ষতি হয়েছে জানিও।